যেখানে আমরা জিপসাম এবং ইন্টেরিয়র কাজ করতেছি। ইতিমধ্যে আমাদের ইন্টেরিয়র কাজ রানিং অবস্থা আছে। এটা একটি ডিনার অর্গান এবং এখানে আমরা বেডরুমে ফুল পাল্লার ক্যাবিনেট করে দিচ্ছি। ইতিমধ্যে আমরা কিচেনের কাজ সম্পূর্ণ করেছি আলহামদুলিল্লাহ। এবং এগুলো হলো আমাদের Gypsum ceiling. দেখুন, এটা মূলত একটি ডাইনিং এরিয়া। দেখুন অনেক বড়, লম্বা, 20 feet by 10 feet dining area size. এবং এখানে একটা লিভিং এরিয়াতে আমরা কাজ করে দিয়েছি আলহামদুলিল্লাহ। এটা আরও চমৎকার হয়েছে। যেটা আরও কাছ থেকে আপনাদেরকে দেখাই, দেখুন আলহামদুলিল্লাহ। এখানে অনেকগুলো লাইটের সমন্বয় কাজটা করা হয়েছে, ওয়ার্ম কালার এবং স্পট লাইটগুলো আমরা হোয়াইট ব্যবহার করেছি, দেখুন আলহামদুলিল্লাহ। এবং এখানে আমরা একটি ওপেন কিচেনে কাজ করে দিয়েছি। আমাদের কাজ কমপ্লিট, বাট পেন্টিং এখন আরো কিছু কাজ চলতেছে, এই জন্য এগুলোর উপরে পলি ব্যবহার করা আছে, পলিগুলো তুলি না, এগুলো তুললে আরো চমৎকার লাগবে দেখতে। এবং প্রতিটি বোর্ডই আমরা গ্যালেটিক বোর্ড ব্যবহার করেছি, যেগুলো খুবই নান্দনিক এবং গ্লোসি। আমরা এখানে একটি বেড আছে, এই বেডেও আমরা ক্যাবিনেটের কাজ করে দিচ্ছি। এটাও ফুল হাইট হবে। এটা হলো গিয়ে মিডল সাইড, ডাউন পার্ট পুরোটা করেছি। আর এটা হলো গিয়ে আপার সাইড, এটা ওটার সাথে যখন হবে পুরোটাই এক হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ এভাবেই আমরা কাজগুলো করে থাকি। আপনারা যারা কাজ করতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অন্যথায় আমাদের অফিসে চলে আসুন। আমাদের অফিস ঢাকা উত্তরা 15 নম্বর সেক্টর, 2 নং bridge contest. Thanks for watching.